আজগো মোরা গেছিলাম মুরহা পোড়া খাইতে, আর মগো উজিরপুর থানার এই জয়শ্রী গ্রামে, এরপর ওই যে ওই সাজু পাম্পে এহেনের গিরিল মুরহা পোড়াটা হয় একের, হ্যাঁ খাইলে একের জিভ ব্যথায় লাগিয়ে। এইবারে মোরা ক্যালক্যালি দৌড়ই খাওয়ার লইগে। তো আজগো এই কথার লইগেই চলে গেছি। বন্ধু কইলে যে লদি একটু খাইয়েই কিছু, খিদে লাগছে, পেটটা কেমন কেমন হরে। তাই মোরা আর বার চাইলাম না, হকুলটি মিললে চলিয়ে গেলাম। আর যাইয়ে তো মুররা একটা অর্ডার দিয়ে দিছি যে মুররা এক কাটতে দেন, মোরা চারজন আইছি। তারপর তো মুররা দেখলেন যে কাটতে দিতে আছে, এখন রুটি বেলতে আছে, রুটি হইয়ে গেলে একটু পরে খাইতে থাকবো। মোরা দেখবো না আমাকে দেখা মনে একটু সবুর করেন। মুরহা রুটি অর্ডার দিয়ে গেছি ক্লান্ত হইয়ে, এইপর আইয়েই হইয়ে পড়ছি। দেন না কাল হইয়ে হইয়ে মানে আস দিছে একটা কি বাড়ালি আস দিছে, হারে রে। এদিকে বন্ধু বান্ধব সবাই অপেক্ষা করতে আছে, আর মুরহাও তো আইয়ে পড়ছে। ইস রে কালারটা কি দেখছেন, ধরে উঠে ময়দান, কিন্তু আমি ভিডিও করতে আইয়ে এখন লোভ লাগিয়ে গেছে, এখন মোর খাইতে মন চাই, খাইছি তো বহুদিন হয়ে গেছে।
আজকে আমার মন ভালো না,
ভালো লাগে না এই জগৎ আর।
আর এখানের গিরিলের কথা কইলে ভুল হইবে, এখানে কিন্তু অন্য অন্য খাবারও পাওয়া যায়, আপনারা যা চাইবেন হেয়েই পাইবেন। ভাত, তরকারি, মাছ, গোস, কালাবুনো, গরুর গোস্ত সব কিছুই এখানে আছে। আর মগো তো আগে দেখছেন যে রুটি দেয় না, এই রুটি এই একটু পর দিয়ে দেবে, হয়ে গেছে কাম। রুটি এই পর খাইয়ে লই পরে কথা কমু অনেক।
হ্যাঁ কাকু খাইয়েন না, রুটি দেয় নাই, অন্তত রুটি দিয়ে লোক।
পেটের খিদে গিয়ে রুটি মানে
তা কি মানে
ভালোবাসা।
আসলেই
আজ ঘরে ভাত খাইছো? ঘরে ভাত খাইছো?
খাইছিলাম।
কাকুরা অনাব কি কই অনা কি মনে নাই এখন।
অমানবিক,
অনাব তুরি তো
অমানবিক।
ও অমানবিক, এই বের হইছে। অমানবিক কাম করবেন না কাকুরা, এই একদম ঠিক না।
পেটের খিদে একের মানবতা মানে।
কি হরবেন আপনারা খাইবেন, না খাইলে লোভ টোপ দিয়েন না, এদিক তাকাই লোভ টোপ দিয়েন না। আর আপনারাও কিন্তু এই জয়শ্রী পাম্পে আইয়ে খাইয়ে যাইয়েন, দেখেন এনের খাবারের মান কতটা ভালো আর খাইতেও কত মজা, আইলে দেখতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হইব অন্য কোনো ভিডিওতে। অতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।